দুই হাজার চব্বিশ সালে যা হারাইছি সারা জীবন তিলে তিলে মরার জন্য যথেষ্ট।
আর আমি দুই হাজার পঁচিশ সালে যা পাইছি তোকে বাস দেওয়ার জন্য আমি একাই যথেষ্ট। তো বন্ধুরা কেমন আছো? নতুন ভিডিও শুরু করা যাক।
ওই যে কথায় আছে না, খালি কলসি বাজে বেশি।
তুই তো সেই খালি কলসি, সেই জন্যই তো তোকে আজকে বাজাবো।
নতুন বছর এটা করব, পরিবর্তন হবো, ওইটা করব, এগুলা না বললা পারলে পরিবর্তন হয়ে দেখাই দিস.
পরিবর্তন তো হবই, তবে অন্য রূপে তোকে হারাইতে।
শীতে কাঁপতে কাঁপতে মক্তবে যাইতাম, আহা সেই সোনালি দিনগুলো হারাই ফেললাম।
আরে এই তুই যদি আজকে টিকটকে না ঢুকে পাগলামিগিরি না করে দি, তাহলে এই শীতের ফলে তুইও কাঁপতে কাঁপতে মক্তবে যাইতি, আর তোর পড়াশোনাও খাইছে এই প্রতিবন্ধী প্ল্যাটফর্ম। আর সেই জন্যই বলতেছি সময় থাকতে ভালো হয়ে যা, আর তা না হলে তুই টিকটক করতে করতে প্রতিবন্ধী হয়ে যাবি।
সে নিজে কাজ করে তার পড়ালেখার খরচ চালাইতেছে,
তাহলে তুই কার কি ছিঁড়তাছস?
আর তার মুখের হাসিটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
আর তোর হাসিটা ড্রাকুলার মতন।
ছেলেটা খুবই সহজ সরল।
ছেলে তো সহজ সরলই আছে, কিন্তু তোর সাথে থাকলে না অপবিত্র হয়ে যাবে।
সঠিক বলেছেন। তার সাথে বসে কিছুক্ষণ আড্ডা দিছিলাম,
এই এই ছোট ভাই, তুই বেশিক্ষণ এই অর্ণব ভিভোর সাথে থাকিস না, তা নাহলে তুই যেসব বেচতে আসছিস না সেগুলো সব ফ্রিতে খাইয়ে নেবে।
আর সে ক্লাস সিক্সে পড়ে, নিজের পড়ালেখার খরচ নিজেই ইনকাম করে।
খুব ভালো।
আমাদের স্মার্ট জেনারেশনের পোলাপাইন বাপ মাই কি কাজ করে এটা বলতেই শরম পায়।
এই Ornab vivo, তোকে বলতেছি তুই আর ওকে নিয়ে বেশি ভিডিও বানাস না, তা নাহলে তুই তখন তোর আইডিতে এই ভিডিওটা আপলোড করবি তখন কিন্তু কপিরাইট ধরবো।
আর আজকে আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এরকম একজন সহজ সরল ছেলেও আমার ভিডিও দেখে।
ওই পোলা তোর ভিডিও দেখে দেখে তুই ফাবর নিতেছিস। আচ্ছা আমি তো একটা ব্যাপার কিছুতেই বুঝতেছি না, ওই পোলা তো নিজের খরচ নিজেই চালায়, তাহলে মোবাইল কেনার টাকা পাইছে কই? তুই কি মোবাইল কিনে দিয়েছিস?
ভালো করছো আমাকে ছেড়ে গেছো, আমি গরিব মানুষ, কিভাবে সুখে রাখতাম তোমায়?
খুব ভালো হয়েছে। কেন তোর টিকটক আইডি বিক্রি করে দিতি?
ভালোবাসা দিয়ে কি আর সুখে রাখা যায়?
ভালোবাসা দিয়ে সুখে রাখা যায় না, তাহলে এত ইমোশনাল না হয়ে যা টাকা ইনকাম কর।
হঠাৎ যদি অফলাইন হয়ে যাই,
হুম, তাহলে
কেউ কি মিস করবে না আমায়?
আমার বালের ঠেকা পড়ছে।
Hey dear, তোমাকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
Yes bro. আর তোকে জানাই পরবর্তীতে কিরকম বাস দিতে পারি সেই বাস ইয়ার।
নতুন বছরে সবাই নতুন কিছুই চায়।
আর আমি তোকে নতুন বছরে শুধুই বাস দিতে চাই।
বছরের প্রথম দিনই শুরু করো ডিজে গান লাগায় অশ্লীল কাজ কাম কইরা।
আচ্ছা তাহলে তুই যে নতুন বছরে মাথার চুলে কুত্তার পায়খানা লাগাইছিস ওইটা কি ভালো কাজ?
আপনার বুদ্ধি ভালো।
যে জায়গায় বছরের প্রথম দিনই শুরু করো অশ্লীল কাজ কাম কইরা।
আর তুই নতুন বছরে এসব ফালতু ভিডিও বানাইয়া আমার তো পুরা বছরটাই নষ্ট করে দিলি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কি বন্ধুরা তোমরা এখন দেখতেছি সাবস্ক্রাইবার করতেছো না আগের মতন, সাবস্ক্রাইবটা করো ভাই।